Farjana তো চলে এসছে এবং আমার সাথে আছে আমাদের সবার প্রিয় এবং সম্মানিত আমাদের রাজ হামিদ ভাই। এবং রাজ হামিদ ভাই বরাবরই আমার কাছে খুব প্রিয় একজন মানুষ, কারণ সিনেমাগুলো যে তিনিই নিয়ে আসেন। ইয়েস, 48 মানে 48তম সিনেমা হচ্ছে দরদ বায়োস্কোপ ফিল্মসের। তো আসলে অনুভূতিটা কেমন ভাইয়া?
দারুণ, 50-এর কাছাকাছি আসতে পারছি। আর দুটো ছবি বাকি।
একদম
আর 2025-এ শাকিব ভাইয়ের দুটো ছবি উপরে আছে, সুতরাং অঙ্কটা আপনারা মিলিয়ে নেন।
মিলিয়েই যাবে।
এবং ফারজানার সাথে থাকলে ইনশাল্লাহ এটা কেন হবে না। আর আপনারা জানেন যে শাকিব ভাইয়ের ছবি মানে হচ্ছে উচ্ছ্বাস, শাকিব ভাইয়ের ছবি মানে হচ্ছে আনন্দ, উৎসব, এবং আমরা এই উৎসবটাই করবো নিউ ইয়র্কে, কি বল?
একদম একদমই তাই। এবং একটা বিশাল চ্যালেঞ্জ ছিল যে ঈদ ছাড়া কিন্তু একটা সিনেমা আসছে এবং অনেক বছর পর আসছে শাকিব খানের সিনেমা। তো এটাকে ঘিরে আসলে কি বলবেন ভাই? আপনি তো দেখছেন যে ট্রেলার, টিজার ট্রেন্ডিং এ চলে এসেছে ইউটিউবে, এখন ফার্স্ট সেকেন্ড ট্রেন্ডিং।
মানে অত্যন্ত দ্রুত কিভাবে একটা পট পরিবর্তন হয় আমরা সেটাই দেখেছি চোখের সামনে। কারণ এই হাইপটা যেটা এই ছবিতে নিউ ইয়র্কে হয়েছে, এই হাইপটা মনে হয় গত সপ্তাহেও ছিল না, ছিল কি?
না,
এবং এটার জন্য কিন্তু আমি মনে করি যে অনেকটা কৃতিত্ব কিন্তু এই মানুষটার, আমার পাশে যে দাঁড়িয়ে আছে।
সকল সাকিবিয়ান ভাইয়া, আপনি মনে হয় ভিডিওগুলো দেখেছেন যে 64 জেলায় আমাদের সাকিবিয়ানরা মানে নিজ নিজ উদ্যোগে একটা সিনেমার প্রচার প্রচারণা করেছে, যেটা বাংলাদেশেই প্রথম।
ইনক্রেডিবল।
এবং তার সাথে করে তারা সারা শহর পোস্টার বিলি করছে, লিফলেট বিলি করছে। তারা সবাই আসলে এই যে গণজোয়ারটা তৈরি হয়েছে, এটার কৃতিত্ব আমি পুরোটাই আমার সাকিবিয়ানদেরকে দেবো। এবং অবশ্যই সিনেপ্রেমী দর্শক এই টানেই আসবে যে একজন মেগাস্টারের ভক্তগুলো আসলে কি করছে।
That absolutely true. এবং আমি বলবো যে এই যে প্রত্যেকটা শাকিব ভাইয়ের ভক্ত, শাকিব ভাইয়ের যে আছেন বাংলাদেশে এবং আমেরিকায় কিন্তু প্রচুর আছে, প্রচুর আমেরিকায় এবং কানাডায় প্রচুর শাকিব ভাইয়ের ভক্ত আছে।
একদম।
এবং আপনারা যে উচ্ছ্বাস নিয়ে ছবিটাকে গ্রহণ করছেন, এটা কিন্তু বাংলা ছবিকে প্রপেল করছে। এবং এই জন্য আপনাদের প্রত্যেককে আমার আন্তরিক আন্তরিক ধন্যবাদ। এবং